এখন আমরা সবাই মিলে কুলফি আইসক্রিম খাচ্ছি, আর এই কুলফি আইসক্রিমটা খেতে যে কি মজা। আজকে সব কাজিনসরা একসাথে জিয়া উদ্যানে ঘুরতে এসে যখন যেটা সামনে পাচ্ছি সেটাই কিনে খাচ্ছি। এখন সবাই মিলে চলে আসলাম ঘটি গরম চানাচুর খেতে। তো এর আগে আমি কখনো এই ঘটি গরম চানাচুর খাইনি, আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়েছিলাম। তো আমার সব ভাই বোনেরা এসে আমাকে রিকোয়েস্ট করতেছে এখন এই বিকেলবেলা জিয়া উদ্যানে ঘুরতে যাওয়ার জন্য। তো আমি যাব না বলেছি, তো ওরা সবাই মিলে খুবই রিকোয়েস্ট করতেছে, বলতেছে যে বিকেলবেলা চলো ঘুরে আসি। তো গাইস, অবশেষে রেডি হয়ে আমি আমার সব ভাই বোনদেরকে নিয়ে ঘুরতে বের হচ্ছি। তো প্রথমে হচ্ছে এই আশেপাশে লোকেশনগুলো ঘুরে দেখবো। আর এই হচ্ছে আমার ছোট মামার বাড়ি। তো আমি এর আগেও আমার ব্লগে এই বাড়িটা পুরোটা দেখিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা সবাই রওনা দিব। তো গাইস, এই মুহূর্তে আমরা খুবই সুন্দর একটা লোকেশনে চলে আসছি, খুবই নাইস একটা প্লেস। তো বাবাদের বাসা থেকে পায়ে হেঁটে আসতে এখানে 5 মিনিটের মতো সময় লাগে। তো আশেপাশের লোকেশনটা খুবই সুন্দর। তো আমরা সবাই মিলে এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আমরা এখান থেকে চলে যাব জিয়া উদ্যান ঘুরতে। তো আমি তোমাদেরকে প্লেসটা দেখাচ্ছি, দেখো বিকেলবেলা এখানে প্রচুর মানুষের সমাগম হয়, দেখতে খুবই ভালো লাগে, মানে সময় কাটানোর মতো খুবই সুন্দর একটা এরিয়া। আর যেহেতু লোকেশনটা বাবাদের বাসার খুবই কাছে, তাই সবাই মিলে প্রথমে এখানেই চলে আসলাম। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে সবাই মিলে একসাথে চলে যাব জিয়া উদ্যানের উদ্দেশ্যে। তো গাইস, এই মুহূর্তে আমরা সব কাজিনসরা চলে আসছি জিয়া উদ্যানে। আর জিয়া উদ্যানে এসেই আমরা সবাই হচ্ছে আইসক্রিম খাচ্ছি। এটা হচ্ছে কুলফি মালাই আইসক্রিম। আর সব আইসক্রিমের চাইতে আমার কাছে কুলফি মালাই আইসক্রিমটা সবচেয়ে বেশি প্রিয়। আর অনেকদিন পর সব কাজিনসরা আজকে একসাথে হয়ে কি যে আনন্দ করতেছি, মনে হচ্ছে আজকে খাওয়া দাওয়া মজা মাস্তি সব একসাথে চলতেছে আমাদের। জিয়া উদ্যান আসলেই আশেপাশের এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলে আমার যে এত ভালো লাগে। তো এসেই দেখলাম যে রাস্তার সাইডে বসে চুড়ি বিক্রি করতেছে। তো আমি হচ্ছে চুড়ি কেনার জন্য এগিয়ে আসলাম। তবে দুঃখের বিষয়, আমার হাতের মাপে এক জোড়া চুড়িও আমি পেলাম না। এই যে এই চুড়িটা আমার এত পছন্দ হয়েছে, বাট এখানে কোনো চুড়ি আমার হাতের সাইজের ছিল না। বাংলাদেশে আমি আর 3 দিন আছি, তো আমি চাচ্ছি এই 3টা দিন সবার সঙ্গে খুব সুন্দর করে কাটাতে। তো এই মুহূর্তে আমি আমার সকল কাজিনদের সাথে জিয়া উদ্যানে আসি। আর জিয়া উদ্যানে এসে যখন যেটা সামনে পাচ্ছি সেটাই কিনে খাচ্ছি। এই যে এখন আম মাখা, পেয়ারা মাখা খাচ্ছি, কারণ আমি ইতালিতে চলে গেলে এগুলো আর ইতালিতে আমি কখনোই খেতে পারবো না। কি সুন্দর বেলি ফুলের মালা। আর বেলি ফুল তো এমনিতেই ভালো লাগে। তো আমার বোন, আমার কাজিনস, ওরা সবাই হচ্ছে বেলি ফুলের মালা কিনতেছিল। আর ফুলের স্মেলটা এত সুন্দর। এই মুহূর্তে আমরা সবাই একসাথে বসে ফুচকা খাচ্ছি। তো এখানে যতগুলো খাবার খেয়েছি সবগুলো খাবারই মোটামুটি ভালো লেগেছে, বাট ফুচকাটা আমার কাছে তত বেশি ভালো লাগেনি। তো এই যে এখানে আমরা সবাই বসে বসে খাচ্ছি। ফুচকার ডেকোরেশনটা দেখতে যদিও খুবই সুন্দর, খেতে আমার কাছে ততটা ভালো লাগেনি।
আর এই যে এইদিকে বসে সাহালাবা ফুচকা খাচ্ছিল, তো আমি ওকে একটু ভিডিও করে নিলাম। আর বাচ্চারাও আমাদের সঙ্গে এসেছে, ওরাও এনজয় করতেছে। তো এখন আবার সবাই মিলে আইসক্রিম অর্ডার করতেছে। তো আমি যেহেতু অলরেডি 3বার কুলফি আইসক্রিম খেয়ে ফেলেছি, তো আমার ঠান্ডা লাগার কারণে আমি এখন আর এই আইসক্রিমটা খেলাম না। তো সবাই মিলে হচ্ছে আইসক্রিমটা খাচ্ছিল, আর ওরা বলতেছিল যে এই আইসক্রিমটা নাকি ওদের কাছে খুবই ভালো লেগেছে। এই মুহূর্তে আমরা সবাই চলে আসলাম ঘটি গরম চানাচুর খাওয়ার জন্য। তো এর আগে আমি কখনো এই ঘটি গরম চানাচুর খাইনি, আজকে ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করব। এটা নাকি খুবই ঝাল হয়, এটা তারা নাগামরিচ দিয়ে বানায়। তো এই যে আমার হাজবেন্ড কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আমরা সবাই বাসায় চলে আসছি, আর এসে দেখি ভাইয়া ভাবি ফারিস্তার জন্য একটা বার্থডে কেক নিয়ে আসছে। তো আমরা যেহেতু বাংলাদেশে আর 3 দিন আসি, তো আমরা বাংলাদেশ থেকে যাওয়ার 2 দিন পর হচ্ছে ফারিস্তার বার্থডে। যেহেতু তারা তখন সেলিব্রেশন করতে পারবে না, তাই 2 দিন আগেই হচ্ছে ফারিস্তার বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। তো এখন এখানে ফারিস্তার সাথে আমার ছোট মামা, ছোট মামি, আমার আম্মু, আমার খালামণি এবং আমার সব কাজিনসরা একসাথে মিলে ফারিস্তার বার্থডে সেলিব্রেশন করছে। যেহেতু আমরা ইতালিতে চলে যাওয়ার দুদিন পর হচ্ছে ফারিস্তার বার্থডে, তাই তারা আগেই হচ্ছে ফারিস্তার বার্থডে সেলিব্রেশন করতেছে। তো এখন হচ্ছে ফারিস্তা ও নানা ভাইকে খাইয়ে দিচ্ছে, এটা হচ্ছে আমার ছোট মামা। তো এখন হচ্ছে একে একে আমরা সবাইকে কেক খাওয়াবো। আর ফারিস্তা যেহেতু ছোট মানুষ, ও তো সবাইকে কেক খাওয়াতে পারে না, তাই ফারিস্তার হয়ে আমি ছোট মামাকে কেক খাইয়ে দিলাম। আর কেক খাওয়ানোর সময় কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল। এরপর হচ্ছে আমি ফারিস্তার হয়ে আম্মুকে কেক খাওয়াতে গেলাম। যেহেতু কেকটা খুবই মিষ্টি ছিল, তাই আম্মু খেতে চাচ্ছিল না। এরপর গেলাম খালামণিকে খাওয়াতে, তো খালামণিও খাবে না, তাই আমি খালামণির মুখে মাখিয়ে দিলাম। তারপরে আসলাম হচ্ছে আম্মুকে মাখানোর জন্য, যে আম্মু আমি তোমার গালে একটু মাখিয়ে দিব। তারপর হচ্ছে আমি আম্মুর মুখে মাখিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ছোট মামিকে মাখাতে গেলাম। তো সবাই মিলে আমরা খুবই ফান করতেছিলাম কেক নিয়ে। এরপর আমি আমার ছোট বোনকে খাওয়াতে গিয়ে আমি ওর মুখেও কেক মাখিয়ে দিলাম। তারপরেও চলে আসছে আমার হাজব্যান্ড, তো সে এখন ফারিস্তাকে কেক খাওয়াচ্ছে। তো যেহেতু আমরা সবাই একসাথে ছিলাম, খুবই মজা মাস্তির ভিতরে আজকে ফারিস্তার বার্থডেটা আমরা সেলিব্রেশন করলাম। যদিও এটা খুবই ঘরোয়াভাবে ছিল, কোনো কিছু আমরা ওরকমভাবে ডেকোরেশন করিনি, তারপরও যেমনটাই হয়েছে খুবই সুন্দর হয়েছে। তো গাইস, এই মুহূর্তে সকালবেলা আমরা সব কাজিনস এবং রিলেটিভসরা মিলে সকালবেলা নাস্তা করতেছি ছোট মামার বাসায়। নাস্তা খাওয়া দাওয়ার পরে আমরা সবাই আজকে ছোট মামার বাসা থেকে বিদায় নিব এবং আমরা বিদায় নিয়ে চলে যাব গ্রামের বাড়ি শরীয়তপুর। যেহেতু বাংলাদেশে আমি আর মাত্র 2 দিন আছি, তো একদিনের জন্য গ্রামে গিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে তারপরে আবার ঢাকা ব্যাক করব। তো আমি সেটাই চাইলাম যে ঢাকাতে এই কয়দিন আমি আমার সব রিলেটিভসের সাথে কিভাবে কাটাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।